আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কবরের আযাব ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, একজন কাফির ব্যক্তির আত্মা কিভাবে বের করা হয়, যেভাবে মাংস ভুনার শিক ভিজা পশম দ্বারা পরিষ্কার করা হয়, অর্থাৎ জবরদস্তি করে তার আত্মা দেহ থেকে বের করে নেওয়া হয়। প্রিয় বন্ধুরা, ঘটনাটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। কাফির ব্যক্তির মৃত্যুর পর যখন আখিরাতের দিকে রওনা হবে, তখন আসমান থেকে একজন কৃষ্ণবর্ণ ফেরেশতা মোটা কাপড় নিয়ে তার কাছে আসবে এবং তার দৃষ্টির আওতার মধ্যে বসবে। তারপর তারপর আজরাইল আলাইহিসসালাম আসবেন এবং তার মাথার উপরেই বসে থাকেন। তিনি বলবেন, হে হতভাগা, তুমি আল্লাহর রোষানলের দিকে ধাবিত হচ্ছ। এ কথা শুনে তার আত্মা এদিক সেদিক পলায়ন করতে চাইবে। অতঃপর হজরত আজরাইল আলাইহিসসালাম তার আত্মা দেহ থেকে এমনভাবে বের করে নেবেন যেভাবে মাংস ভুনার শিক ভিজা পশম দ্বারা পরিষ্কার করা হয়, অর্থাৎ জবরদস্তি করে তার আত্মা দেহ থেকে বের করে নেওয়া হবে। অতঃপর আজরাইল আলাইহিসসালাম তার আত্মাটি হাতে নেন, কিন্তু অন্য ফেরেশতারা চোখের পলক ফেরানোর সময়টুকুও তাকে দেন না। অবিলম্বে তাকে চট দ্বারা যা তাদের সাথে থাকে, আর ওই চট থেকে এরূপ দুর্গন্ধ আসবে যেরূপ দুর্গন্ধ আসে গলিত শবদেহ থেকে। ওই ফেরেশতা তাকে নিয়ে আসমানের উদ্দেশ্যে রওনা হবে এবং যাদের কাছেই পৌঁছাবে তারাই বলবে, এ কোন হতভাগার আত্মা? তারা তাকে ওই নিকৃষ্টতম নামে ডাকবে যে নামে সে দুনিয়াতে খ্যাত ছিল, অর্থাৎ অমুকের পুত্র অমুক। তারা তাকে নিয়ে ঊর্ধ্ব আসমানের দিকে রওনা হলে তার জন্য ওই আসমানের দ্বার খুলে দেওয়া হবে না। আল্লাহ পাক ইরশাদ করেন, তাদের জন্য আসমানের দ্বার খুলে দেওয়া হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না উট সূচের ছিদ্র দিয়ে যাতায়াত করে। যেহেতু উট সূচের ছিদ্র দিয়ে যাতায়াত করতে পারবে না, তাই তারাও জান্নাতে প্রবেশ করতে পারবে না। সূরা আরফ চল্লিশ নম্বর আয়াত। অতঃপর আল্লাহ পাক ইরশাদ ফরমাইবেন, তার আমলনামায় সিজ্জিন লিখে দাও, যা জমিনের সর্বনিম্ন দেশে অবস্থিত। অতঃপর ওখান থেকে তার আত্মা নিক্ষেপ করা হবে। অতঃপর হুজুর এ আয়াত তেলাওয়াত করলেন, এবং যে কেউ আল্লাহর সাথে শরিক করল তার অবস্থা হলো এই যে সে যেন আকাশ থেকে নিচে পড়ে গেল, অতঃপর পাখি তাকে ছো মেরে নিয়ে গেল কিংবা বায়ু তাকে অন্যত্র কোথাও এক দূরবর্তী স্থানে নিক্ষেপ করল। সূরা হাজের একত্রিশ নম্বর আয়াত।
অতঃপর আত্মাকে তার দেহের সাথে সংযুক্ত করে দেওয়া হবে এবং তার কাছে দুইজন ফেরেশতা এসে তাকে বসিয়ে জিজ্ঞাসা করবে, তোমার প্রভু কে? সে বলবে, হায় হায়, আমার তো তা জানা নেই। এরপর তাকে জিজ্ঞাসা করা হবে, তোমার ধর্ম কি ছিল? সে বলবে, হায় হায়, আমার তো তা জানা নেই। অতঃপর তাকে জিজ্ঞাসা করা হবে, এই ব্যক্তিকে যিনি আমাদের কাছে প্রেরিত হয়েছিলেন? সে বলবে, হায় হায়, আমার তো তা জানা নেই। যখন এ প্রশ্ন উত্তরের প্রসঙ্গ শেষ হবে তখন একজন আহ্বায়ক তাকে ডেকে বলবে, সে মিথ্যা বলছে, তার নিচে দোজকের বিছানা বিছিয়ে দাও এবং দোজকের একটি দ্বার তার জন্য খুলে দাও। সুতরাং দোজকের দরজা খুলে দেওয়া হবে, ফলে দোজক থেকে উষ্ণ বায়ু আসতে থাকবে এবং তার কবরকে সংকুচিত করে দেওয়া হবে, এমন কি তার পাঁজর বিধ্বস্ত হয়ে একটির সাথে অন্যটি জড়িয়ে যাবে। যখন দুর্গন্ধযুক্ত কাপড় পরে এক ব্যক্তি আসবে, তার দেহ থেকে দুর্গন্ধ আসতে থাকবে। ওই ব্যক্তি তাকে বলবে, দুঃসংবাদ নাও, এটা সেদিন যে সম্পর্কে তোমার সাথে অঙ্গীকার করা হয়েছিল। সে মৃত বলবে, তুমি কে? নিশ্চিতভাবে বলছি, তোমার চেহারাই এ উপযোগী যে তুমি এরূপ দুঃসংবাদ শোনাবে। সে বলবে, আমি তোমার বদ আমল। এ কথা শুনে সে কেয়ামতের দিবসে অধিকতর শাস্তির ভয়ে বলবে, হে আমার প্রভু, কিয়ামত যেন সংগঠিত না হয়। মিশকাত শরীফের হাদিস। এক বর্ণনায় আছে, যখন কোনো মুমিন মৃত্যুবরণ করে তখন আসমান ও জমিনের মধ্যস্থলে এবং আসমানে অবস্থানকারী ফেরেশতারা তার প্রতি রহমত পাঠিয়ে থাকে, আর তার জন্য আসমানের দরজা খুলে দেওয়া হয় এবং প্রত্যেক দরজায় নিয়োজিত ফেরেশতা তার জন্য এ বলে দোয়া করে যে তার বিদেহী আত্মাকে আমাদের কাছ থেকে নিয়ে যেন উপরে ইল্লিয়িনে পাঠিয়ে দেওয়া হয়। আর কাফেরদের সম্পর্কে বলা হয়েছে, তাদের প্রাণ শিরা উপশিরা সহ বের করা হয় এবং আসমান ও জমিনের মধ্যস্থলে আসমানে অবস্থানকারী ফেরেশতারা তার উপর অভিসম্পাত বর্ষণ করে থাকে, আর তার জন্য আসমানের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং প্রত্যেক দরজায় নিয়োজিত ফেরেশতারা তার জন্য এ বলে বদদোয়া করে যে তার বিদেহী আত্মা যেন আমাদের কাছ থেকে নিয়ে উপরে ইল্লিয়িনে না পাঠানো হয়। মিশকাত শরীফের হাদিস।